নমস্কার বন্ধুরা, welcome to Ultimate English. Upcoming School Service কমিশনের গ্রুপ সি পরীক্ষার জন্য আমরা ইংরাজির একটা সেট করব। আজকে সেট ফাইভ নিয়ে আমরা আলোচনা করব। তো চলো দেখে নিই প্রথম প্রশ্ন কি বলছে। প্রথম প্রশ্ন বলছে, the teacher entered dash the room. এইবার ব্যাপার হচ্ছে এন্টারের সাথে একটা প্রেপোজিশন খুবই ব্যবহৃত হয়, সেটা হচ্ছে ইনটু। কিন্তু ব্যাপার হচ্ছে এন্টারের সাথে কখন ইনটু ব্যবহৃত হবে আর কখন ইনটু ব্যবহৃত হবে না সেটা আমাদের বুঝতে হবে। এন্টারের সাথে ইনটু তখনই ব্যবহার করা হবে যখন আমরা মানে বোঝাবো কোনো কিছুতে জয়েন করা, অর্থাৎ টু জয়েন অথবা to be the part of. মনে করো অনেকদিন পর কোনো একজন ক্রিকেটার ভারতীয় জাতীয় দলে ফিরল বা ঢুকলো, এক্ষেত্রে আমরা এন্টার ইনটু ব্যবহার করব to be the part of এই সেন্সে। কিন্তু যদি আমরা বোঝাতে চাই কোনো ফিজিক্যাল প্লেসে কেউ ঢুকছে, তার জন্যে কিন্তু আমরা এন্টারের সাথে কোনো প্রিপোজিশন ব্যবহার করি না। তখন এন্টার শব্দটা নিজেই ট্রানজিটিভ ভার্বের মতো ব্যবহৃত হয় এবং তার সাথে ডিরেক্ট অবজেক্ট ব্যবহৃত হয়। তাহলে এখানে কোনো প্রিপোজিশন ব্যবহৃত হবে না, উত্তর হবে নো প্রিপোজিশন নিডেড। চলে আসি দু নম্বর প্রশ্নে। The hunter aimed dash the bird. কাউকে তাক করা বা লক্ষ্য করে কিছু ছোড়া, এটা বোঝানোর জন্য আমরা এইমের সাথে অ্যাট প্রিপোজিশন ব্যবহার করব। তাহলে উত্তর কি হবে? The hunter aimed at the bird. তিন নম্বর প্রশ্ন বলছে, what is the plural form of the word formula? যেমন দেখবে কোনো ফরেন ওয়ার্ডের শেষে, যেগুলো মূলত ল্যাটিন ফ্রেজ ইত্যাদি, লাস্টে এ থাকলে সেটা কনভার্ট হয়ে যায় এ ইতে। শুধু ফর্মুলা বলে নয়, ধরো অ্যালজেব্রা থাকলো, তাহলে সেটা কি কনভার্ট হয়ে যাবে? অ্যালজেব্রি। তো একই রকমভাবে ফর্মুলা এর প্লুরাল ফর্ম ব্যবহৃত হবে ফর্মুলে। চার নম্বর প্রশ্ন, choose the correct meaning of the idiom to burn candle at both ends. To burn candle at both ends মানে কোনো কিছু অপচয় করা, অর্থাৎ কোনো একটা মোমবাতি তুমি যদি দুদিক থেকে ধরাও তাহলে সেটা কাজের কাজ তো আলাদা কিছু করবে না, কিন্তু সেটা খুব তাড়াতাড়ি নিঃশেষিত হয়ে যাবে। তো এখানে যে চারটে অপশান আছে, টু বি ভেরি রিচ, এটা উত্তর হবে না। To light the room well, এটাও উত্তর হবে না। টু বি এক্সট্রিমলি কেয়ারফুল, এটাও উত্তর হবে না। উত্তর কি হবে? টু ওভারট্যাক্স ওয়ান্স এনার্জি। এটা এনার্জিও হতে পারে, টাকা পয়সার ক্ষেত্রেও ব্যবহৃত হতে পারে। আমরা যেটাকে বলি হচ্ছে যে সে অত্যন্ত খারাপভাবে খরচ করে, যেমন ইচ্ছা খরচ করে, অত্যন্ত বেশি খরচ করে, প্রয়োজন অতিরিক্ত খরচ করে, তার জন্যও যেমন আমরা ব্যবহার করি to burn the candle at both ends, একই রকমভাবে তার এনার্জি খুব তাড়াতাড়ি নিঃশেষিত করা, অপচয় করা, এটার জন্যেও আমরা to burn the candle at both ends এই ইডিওমেটিক এক্সপ্রেশনটা ব্যবহার করি। পাঁচ নম্বর প্রশ্ন বলছে, what type of sentence is always speak the truth? Actually এখানে কাউকে অ্যাডভাইস দেয়া হচ্ছে এবং দেখো এই সেন্টেন্সের সাবজেক্ট হচ্ছে ইউ, যেটা আন্ডারস্টুড বলে হিডেন আছে। যেমন আমরা ধরো কাউকে বললাম গো দেয়ার, এটার মানে কি? You go there. কাউকে যদি বলি গেট আউট, তার মানে কি? You get out. একই রকম ভাবে you come ইনকে আমরা বলি হচ্ছে কাম ইন। তার মানে যেখানে you understood সেই ধরনের সেন্টেন্সে আমরা ইউ ব্যবহার করি না, সেটাকে হিডেন রাখি এবং জেনারেলি কাউকে আদেশ, কোনো অনুরোধ অথবা কাউকে কোনো উপদেশ দেওয়ার জন্যে আমরা যে সেন্টেন্সটা ব্যবহার করি তাকে বলি ইম্প্যারেটিভ সেন্টেন্স। চলে আসি ছ নম্বর প্রশ্নে। What is the one word substitution for a person who knows many languages? তাহলে একের বেশি ভাষা জানলে পার্টিকুলারলি সেই ব্যক্তিকে বলা হয় হচ্ছে পলিগ্লট। যদি অপশন ডি অর্থাৎ অল অফ the above না থাকতো তাহলে আমরা অ্যান্সার করতাম পলিগ্লট। কিন্তু এখানে দেখো পলিগ্লট মানেও যে একের বেশি ভাষা জানে, লিঙ্গুইস্টিক মানেও কি যে ব্যক্তি তোমার বিভিন্ন ল্যাঙ্গুয়েজ নিয়ে চর্চা করছে, তার মানে সে ভাষাটা জানবে, এবং মাল্টিলিঙ্গুয়াল এটাও কি বোঝাচ্ছে? একের বেশি ভাষা। তাহলে এক্ষেত্রে বেটার উত্তর হবে option D, all of the above. চলে আসি সাত নম্বর প্রশ্নে। Choose the correct verb. The horse and carriage dash at the door. তাহলে সাবজেক্ট কটা? হর্সও এসেছে, আবার তার গাড়িও এসেছে। কিন্তু এক্ষেত্রে দেখো হর্স অ্যান্ড ক্যারেজ মানে কিন্তু তোমার ঘোড়া আর গাড়ি আলাদা আলাদা আসেনি, তার মানে ঘোড়ার গাড়ি এটা বোঝাচ্ছে। তাহলে এক্ষেত্রে আমরা সাবজেক্টকে সিঙ্গুলারই ধরবো। এরকম আরো বেশ কিছু শব্দ আছে, যেমন rice and curry, bread and butter. যখন তারা একক বা ইউনিট হিসেবে ব্যবহৃত হবে তখন তারা সিঙ্গুলার হিসেবে ট্রিটেড হবে। তাহলে এটা দেখে মনে হতে পারে দুটো আলাদা আলাদা জিনিস, কিন্তু তারা ইউনিট হিসেবে কাজ করছে, এবং যেহেতু ইউনিট হিসেবে কাজ করছে উত্তর হবে the horse and carriage is at the door.
চলে আসি আট নম্বর প্রশ্নে। What is the antonym of the word ambiguous? Ambi শব্দের মানে হচ্ছে টু। তাহলে টু মানে কি? যার দুটো অর্থ আছে তাকে বলা হয় অ্যাম্বিগুয়াস। তার মানে কোনো কিছুর যদি দুটো অর্থ থাকে তাহলে মানুষজন স্বাভাবিকভাবে পাজেল হয়ে যাবে যে কোন অর্থটাকে আমি নেব, এটাও হতে পারে ওটাও হতে পারে। তার মানে কথার মধ্যে একটা অস্পষ্টতা থাকে। তাহলে কোনো কিছু অস্পষ্ট, খুব ক্লিয়ার নয়, এরকম কিছুকে বোঝানোর জন্য আমরা অ্যাম্বিগুয়াস শব্দটা ব্যবহার করি। এবার যেহেতু এর অপোজিট শব্দ জিজ্ঞাসা করা হয়েছে তাহলে আমার উত্তর হবে কি? ক্লিয়ার। এখানে ক্লিয়ার মানে কি? সুস্পষ্ট, অর্থাৎ কোনো রকম ধোঁয়াশা নেই। বাকি যে শব্দগুলো রয়েছে ভেগ বলো, আনসার্টেন বলো বা হিডেন বলো, সেগুলো সবই তোমার অ্যাম্বিগুয়াসের সিনোনেম হিসেবে কাজ করবে। চলে আসি ন নম্বর প্রশ্নে। Identify the incorrect part of the sentence. He is senior than me. এখানে এই সিনিয়র দেন এই পার্টটায় ভুল আছে। এক্ষেত্রে উত্তর কি হবে? He is senior to me. তার মানে অপশন বি তোমার অ্যান্সার হবে কোন পার্টে ভুল। এরকম বেশ কিছু শব্দ যারা একেবারে ফিক্স প্রেপোজিশন টু নেয়, যেমন সিনিয়র হতে পারে, জুনিয়র হতে পারে, সুপিরিয়র হতে পারে, ইনফেরিয়ার হতে পারে। তো এই জাতীয় শব্দগুলো তোমার দেন ব্যবহার না করে নিজেদের পরে টু প্রেপোজিশন নেয়। এবং এক্ষেত্রে আরও একটা জিনিস মাথায় রাখবে, এই শব্দগুলোর আগে কিন্তু আমরা কখনো মোর ব্যবহার করব না। তাহলে কি ব্যবহার করতে পারি? যদি এমফ্যাসিস করতে হয় তাহলে মাচ ব্যবহার করতে পারি। তার মানে he is much senior এটা হতে পারে, কিন্তু মোর সিনিয়র কখনো হবে না। চলে আসি দশ নম্বর প্রশ্নে। Find the correctly spell word. এখানে যে বানান চারটে দেয়া আছে এর মধ্যে কোন বানানটা সঠিক? অ্যাকোমোডেশন, মাথায় রাখবে এখানে সি টু এবং এম এটাও টু হবে, অর্থাৎ দুটো সি দুটো এম, এই ব্যালেন্সটা থাকে অ্যাকোমোডেশনের জন্য। তাহলে এখানে দেখো দুটো সি দুটো এম কোথায় আছে? অপশন বিতে, কারণ অপশন এতে দুটো সি আছে, এম আছে একটা। অপশন সিতে একটা সি দুটো এম, অপশন ডিতে দুটো সি একটা এম। তাহলে এক্ষেত্রে আমার উত্তর কি হবে? উত্তর হবে অপশন বি অ্যাকোমোডেশন, অর্থাৎ সি টু এম টু। এইটা আমরা মাথায় রাখতে পারি। পরবর্তী ভিডিওতে এরকম আরও দশটা কোশ্চেন নিয়ে আলোচনা করব। প্রত্যেকে ভালো থেকো, সঙ্গে থেকো, ধন্যবাদ।